আমরা আজকে এসেছি আশরাফুল, এই আমি তো blog করতেছি। আমরা আছি সিটি ব্যাংকের পক্ষ থেকে আজকে শেখ হাসিনা ব্যাংকার্সদের জন্য যে ফুটবল খেলার আয়োজন করেছে তার ফাইনাল ম্যাচ আমরা আজকে এসেছি। এই দাদা, এই তাকাও, সামনে আমাদের লিডার হেঁটে যাচ্ছে, পাশে হইলো যে ক্যাসাল বাজাইতে ফারুক ভাই। ফারুক ভাই তাকান তো, এই ফারুক ভাই,
এই মেসেজে দেখেন তো সিভিল
এই এই তোমরা মেসেজ দেখো,
পজ মেশিন কোথায়? এখানে পজ কোথায়?
আমি কিন্তু ভিডিও করতেছি। এই যে ক্যাসাল বাজাই না ফারুক ভাই, ফারুক ভাই তাকান না একটু।
বসবো কোথায়?
এই হলো আশরাফুল। তুমি ভাইয়া কাকে হাই দিলা? তুমি কাকে হাই দিলা?
না থাকলে নাই, বাল নিয়ে আসবে, কিচ্ছু নেই।
এই এর এর আগে যেটা ঢুকছিলাম আমি কার্ডে পাস করতাম, খাবার
ভাই? কাউকে একটু ফোন দেন, এই কবিরে ফোন দাও অথবা
কবিরের ফোন দে। হ্যাঁ কবির ভাই, কয় নাম্বার গেট? হ্যাঁ কয় নাম্বার গেট দিয়ে ঢুকবো? হ্যাঁ
ভাইয়া তো সিটি ব্যাংক।
কয় নাম্বার গেট দিয়ে ঢুকবো আমরা?
আমরা কোন গেট দিয়ে ঢুকবো ভাই?
তেরো নাম্বার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তেরো নম্বর গেট না?
এই কিরণ বাস কি বলছে? কত নাম্বার গেট?
ওকে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো ষোলো দেখাইতেছে, ওটা পনেরো, তাহলে কি ওটা ওদিকে? ওদিকে তার ওদিকে চলেন, ওদিকে চলেন।
হ্যাঁ তেরো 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 নাম্বার।
আমরা এখন
কবির গেলে তেরো নাম্বার।
কবির যেটা বলছে ওটা রাইট।
না না, কিন্তু গ্রুপে তো মাদার কেন দিল পনেরো ষোলো।
এই ভাই আমি কিন্তু ভিডিও করতেছি শান্তিতে সংগ্রামে।
আমার এটা কি? আমার
এই যে ফুলগুলো তো মারাত্মক ফুল, হুম ফুলগুলো তো মারাত্মক।
কয় নাম্বার? আপনি ঢোকেন না ভিতরে? কখনে?
এ রে বিড়ি খেতে হইব। কো তেরো নম্বর গেট কোনটা? এ বারো তেরো। এই মাহমুদ ভাই কই? এই মাহমুদ ভাই, আমরা কি এইটা?
তেরো তেরো পনেরো।
আরে ভাই, আমাদের তো ওদিক বললো।
তেরো নাম্বার দিয়ে ঢুকবো।
আর ঢুকলে হয়েছে আপনার কোথাও।